অবশ্যই ম্যাচ হারলাতে একটু হতাশ লাগবে স্বাভাবিক চেষ্টা করছি হয় নাই ওয়ান হ্যাঁ এটা অবশ্যই জিতার ম্যাচ ছিল আমাদের আর আমাদের ফার্স্টে আজকে টপ অর্ডার যারা ওরা একটু আমাদের ফল করছে ওরা যদিও প্রত্যেক ম্যাচ ভালো করছে একটা ম্যাচ হতেই পারে খারাপ

তখনই একটু আসতে চাই যে গ্র্যান্ড পার্কে যে টা ছিল তার উপরে হয়তো বা করে অনেক বেশি চলে এসেছে ওভারঅল নিয়ে আপনার কি মতামত বিকজ টিম আজকের ভালো করছিল প্লাস আর হচ্ছে যে ব্যাটিং অর্ডারটা নিয়ে আমরা দেখছি যে কাইন্ড অফ ডাউন দি অর্ডার মনে করেন যে আসলে আমি ব্যাটিং অর্ডার বলতে আমি সবসময় রেডি থাকি আর পার্সোনালি আমার কোনো প্রবলেম হয় না আমাকে যেখানেই নামায় আমি সবসময় রেডি থাকি সব জায়গার জন্য রেডি থাকি আর ক্লার্কের কথা যেটা বললেন সে অনেক ভালো ব্যাটিং করেছে লাস্ট নাচে অনেক এক্সটার্নালি ব্যাটিং করেছে এটা অবশ্যই সবার দেখতেও অনেক ভালো লেগেছে আর প্রত্যেক দিন তার সবার যায় না সো থ্যাংক ইউ